আর এক বছর পর স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হবে বাংলাদেশ। যদিও দীর্ঘদিন ধরেই এলডিসি উত্তরণ পিছিয়ে দেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরে আসছে শীর্ষস্থানীয় ব্যবসায়ী সংগঠনগুলো।
এখন ডাবল ডিজিট চোদ্দ পার্সেন্ট পনেরো পার্সেন্ট দিয়ে পৃথিবীর কোথাও নাই। এখানে এনার্জি ক্রাইসিস আছে, এফিসিয়েন্সি এটা ভালো পর্যায়ে না গেলে বিশ্ববাজারে যে আমার যে কম্পিটিটর আছে, হ্যাঁ, তাদের সাথে আমি প্রতিযোগিতায় কিন্তু টিকতে পারবো না।
জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কাউন্সিল ইকোসকের উন্নয়ন নীতিমালা বিষয়ক কমিটি সিডিপির পর্যালোচনায় দু হাজার আঠারো ও দু হাজার একুশ সালে দুই দফায় এলডিসি উত্তরণের সব শর্ত পূরণ করে এগিয়ে রয়েছে বাংলাদেশ। এই অবস্থার মধ্যেই এলডিসি উত্তরণে বাংলাদেশের প্রস্তুতির খবর জানতে গেল দশ নভেম্বর ঢাকায় আসে জাতিসংঘের প্রতিনিধি দল। চার দিনের সফরের প্রথম দিনেই ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠকে বসেন তারা, যেখানে ব্যবসায়ীদের পক্ষ থেকে জানানো হয় মসৃণ উত্তরণ কৌশল এসটিএস বাস্তবায়নে সরকারি সহযোগিতায় ঘাটতি রয়েছে। মার্কিন বাড়তি শুল্ক চাপের মধ্যে অন্য দেশ থেকে অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা হারালে বিপদে পড়বে বাংলাদেশ।
জাতিসংঘের দলটার কাছে আহ্বান জানিয়েছি যে আমাদেরকে পাঁচ ছয় বছরের একটা এক্সটেনশন দেওয়া হোক, কারণ আমাদের যে স্মুথ ট্রানজিশনের জন্য আমাদের পোর্ট যেভাবে রেডি থাকা দরকার, নেক্সট স্টেজে ল্যান্ডিং করার পরে আমাদেরকে যদি জিএসপি প্লাস আমাদের ইউরোপের সবচেয়ে বড় মার্কেট সেটা যদি আমরা পাই, সেখানে আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ অনেক বেশি স্ট্রং করতে হবে। তো সেখানে আমাদের ইউটিলিটি লাইনই নাই, আমাদের এসিজেডগুলো একদমই রেডি না।
ব্যবসায়ীদের এমন অবস্থানে প্রস্তুতির ঘাটতির বিষয়ে কেন আগেই জানায়নি বাংলাদেশ, সে বিষয়ে জাতিসংঘ প্রশ্ন তুলেছে বলেও জানান বৈঠকে উপস্থিত থাকা এই ব্যবসায়ী নেতা।
তারাও আমাদের গ্র্যাজুয়েশনের এই পর্যায়টা নিয়ে একটু আশ্চর্য যে এতগুলো সুযোগ থাকার পরও আমরা আগে কেন এই এই গ্র্যাজুয়েশনটা ডেফার করার ব্যাপারে অ্যাপ্লিকেশন করি নাই।
তবে আগামী বছরই উত্তরণ চান অর্থনীতিবিদরা। তাদের যুক্তি, উত্তরণের ফলে উজ্জ্বল হবে বাংলাদেশের ভাবমূর্তি, যা শ্রমবাজার সম্প্রসারণ সহ তৈরি পোশাক নির্ভর রপ্তানি বাজারে বহুমুখী পণ্যের হিস্যা বাড়াতে ভূমিকা রাখবে বলে মনে করেন তারা।
বাংলাদেশের সমস্ত সূচক মানে এত নাজুক অবস্থা যে বাংলাদেশের মর্যাদাটা বৃদ্ধি করা এখন এই মুহূর্তে দরকার। এলডিসি গ্র্যাজুয়েশন হইলে আপনার অর্থনীতি বাধ্য হবে সে বহুমুখীকরণ করতে।
আগামী চ্যালেঞ্জ মোকাবিলায় শিল্পে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ, ব্যাংক ঋণের সুদহার কমানোর মতো নীতি সহায়তা বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের।
বৈদেশিক যে শ্রমবাজার রয়েছে সেই শ্রমবাজারকে আমি সম্প্রসারণ করি, বৈদেশিক শ্রমবাজারের মাধ্যম দিয়ে দক্ষ শ্রমিক পাঠিয়ে আমি বেশি বেশি রেমিটেন্স আহরণ করি।
এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।